আসসালামু আলাইকুম। আপনার এইরকম একটা ফাটা এবং অস্পষ্ট ছবিকে আপনি চ্যাটজিপিটিতে সাধারণ একটা প্রম্পটের মাধ্যমে এইরকম ক্লিয়ার করতে পারবেন। এর জন্য আপনাকে কিন্তু ফটোশপের এক্সপার্ট হতে হবে না। আপনি যদি সাধারণ একজন মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে আপনি জাস্ট আজকের ভিডিওটা দেখুন, তাহলে আপনিও এই প্রসেসটা করতে পারবেন। সবার প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবেন, দেন এখানে সার্চ বার অথবা অ্যাড্রেস বারে লিখে সার্চ করবেন চ্যাটজিপিটি। তারপর আপনি এখান থেকে এন্টার অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি চ্যাটজিপিটি অ্যাপটাকে দেখতে পারবেন। আপনি এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। আমি যেহেতু অ্যাপটাকে আগে থেকে ডাউনলোড করে নিয়েছি তাই আমি এখান থেকে ওপেন অপশন একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা চ্যাটজিপিটি অ্যাপটাকে ওপেন করে নেবেন। আর আপনি যদি প্রথমবারের জন্য চ্যাটজিপিটি অ্যাপটা ওপেন করেন তাহলে মাস্ট বি আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যান্ড আপনি কিন্তু একটা জিমেল দিয়ে খুব ইজিলি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারবেন। এবং প্রথমবার যেহেতু আপনি এই অ্যাপটাকে ওপেন করবেন সেহেতু আপনার কাছে অনেক ধরনের পারমিশন চাইতে পারে, আপনি সবগুলো পারমিশনকে অ্যালাউ করে দিবেন। সো এখানে এখন আমাদের অস্পষ্ট এবং ফাটা ছবিটাকে ঠিক করার জন্য আমরা এখান থেকে এই যে ফাইল অপশন একটা ক্লিক করে দেবো। দেন তারপর এখান থেকে ফটোজ অপশন একটা ক্লিক করে দেবো। এখান থেকে আপনি আপনার ফটোটাকে সিলেক্ট করে নেবেন। দেন তারপর নিচে থাকা অ্যাড ওয়ান এই অপশন একটা ক্লিক করে দেবেন। দেন তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন আস্ক এনিথিং, এখানে ক্লিক করে এই প্রম্পটটা আপনারা হচ্ছে কপি করে নিয়ে পেস্ট করে দিবেন। এই প্রম্পটটা আপনি কোথায় পাবেন? এই প্রম্পটটা পাবেন আপনি হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি কিন্তু খুব ইজিলি এই প্রম্পটটাকে কপি করে নিতে পারবেন। আর যদি আপনার প্রম্পটটা কপি করতে সমস্যা হয় তাহলে আপনি ভিডিওটা এখন পজ করে নিয়ে এই প্রম্পটটা দেখে আপনি আপনার নোটপ্যাডে লিখে রাখতে পারেন। সো এখান থেকে আপনার ছবি সিলেক্ট করা এবং প্রম্পট লেখা হয়ে গেলে আপনি এখান থেকে এইটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। দেখতে না দেখতে আমাদের ছবিটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। সো এখন আপনারা যদি আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন তাহলে আপনারা বিফোর এবং আফটার খুব সহজে দেখতে পারবেন। এবং আপনি জাস্ট এখানে দেখুন যে চ্যাটজিপিটি কতটা সুন্দরভাবে এই ছবি থেকে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়ে আমাদের ছবিটাকে একটা প্রফেশনাল লুক দিয়েছে। এখন ছবিটা আমাদেরকে ডাউনলোড করতে হবে, তার জন্য আমরা ছবির উপর একটা ক্লিক করে দিচ্ছি। দেন তারপর এখানে নিচে থাকা সেভ বাটন একটা ক্লিক করে দিলেই এই ছবিটা কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। অ্যান্ড আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই comment box এ জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখতে লাইক করতে ভুলবেন না।